আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে বেনামাজি নামাজ না পড়ার কারণে সমাজ প্রতি যারা আছে, সমাজের যারা গণ্যমান্য লোক আছে, তারা কান ধরিয়ে শাস্তি দিয়ে থাকে, এটা ইসলামের বিধান কি? মৌলিক কথা হচ্ছে, যারা সালাত আদায় করে না, যারা সালাত পড়ে না, নামাজ পড়ে না, একদল ওলামায়ে কেরামের নিকট তারা হচ্ছে ইসলাম থেকে বের হয়ে গেছে। যেমন আল্লাহ রাসূল বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছা করে কেউ এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে সে কুফরি করলো। তো এই হাদিস এই হাদিসকে অনেক ওলামায়ে কেরাম এভাবে অর্থ নিয়েছে, যারা সালাত আদায় করে না তারা কাফের। আবার অনেকে বলছে না, কাফের না, তারা ছোট, তারা হচ্ছে ছোট কাফের, অর্থাৎ বড় কুফরি এখন হয় নাই। যেটাই হোক, সালাত আদায় না করাটা এটা কোনো মুসলিমের গুণ না, এটা অমুসলিমের গুণ। তো দেশের শাসক সালাত আদায় না করলে তাকে যে কোনো শাস্তি দিতে পারে। যেহেতু শাসক এভাবে নেই, সমাজের গণ্যমান্য লোক যদি তাকে কান ধরিয়ে কিংবা অন্য কোনো শাস্তি দিয়ে সালাত আদায় না করার কারণে শিক্ষা দিয়ে থাকে, তাহলে সেটা দিতে পারে। যদি সমাজের কোনো লোক, গণ্যমান্য লোক থাকে এবং তাকে সবাই মানে, যদি বিষয়টা এমন হয় যে শাস্তি দিতে গেলে আরো ফেতনা বেড়ে যাবে, তো আমাদের যতটুকু দায়িত্ব আমরা ঠিক ততটুকুই দায়িত্ব পালন করব। যদি শাস্তি দেওয়ার কারণে তার উপকার হয় কিংবা অন্য কোনো খারাপ প্রক্রিয়া সৃষ্টি না হয়, তাহলে সেটা করা যেতে পারে। পক্ষান্তরে তাকে যদি সবাই মানে, সমাজের সবাই মানে, শাস্তি দিলে কেউ কিছু বলবে না, মানে এমন কোনো কিছু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই, তাহলে সেটা দেওয়া যেতে পারে। আশা করি বুঝতে পেরেছি।